Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনাদের বাড়ির বাগান থেকে বা বাড়ি থেকে ইঁদুর তাড়াবেন, সেই বিষয়ে আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আজকে আমি একটা ওষুধ আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কামান্ডো রডিডেন্টিসাইড। এটি হচ্ছে zinc phosphide eighty percent powder. এটি হচ্ছে দশ গ্রামের একটা প্যাকেট এবং এটি পঞ্চাশ টাকা, অনেকে চল্লিশ টাকায় এবং তিরিশ টাকায় আপনারা বাজার থেকে পেয়ে যাবেন। খুব ভালো একটি ওষুধ এবং এটি ব্যবহার কিভাবে করছি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে ময়দা সেনে নিয়েছি। আপনাদের হাতের কাছে যা পাবেন, ময়দা, আটা, মুড়ি বা যে কোনো খাবারের জিনিসের সাথে এটাকে মেশাতে হবে আপনাকে। আমি যেটা করছি সেটা হচ্ছে ময়দা এবং তার মাঝের মধ্যেও আমি এই ওষুধটা ভরে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই যে বাগানের অবস্থা কি করেছে এবং এই ইঁদুরগুলো কি করে রুটগুলো খেয়ে ফেলে, এতে গাছ ঝিমিয়ে পড়ে এবং মারা যায়। কচি রুটগুলো এই ইঁদুর খেয়ে নষ্ট করে দেয় এবং এর ফলে অনেক সময় গাছ মারা যায়। এবং আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই প্যাকেটটা খোলার সময় আপনাদেরকে অনেক সাবধানে থাকতে হবে, নাক মুখ ভালো করে বেঁধে নিতে হবে, তারপরে এই কাজটি করবেন। দেখতে পাচ্ছেন এটি পঞ্চাশ টাকা দাম লেখা আছে এবং দশ গ্রামের। প্রথমে আমরা এটা ঢেলে নিলাম। ঢালার পরে যে ময়দাগুলো গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, প্রথমে ময়দার ভিতরে একটু দিয়ে দিলাম এবং এইগুলো দেওয়ার পর গোল গোল করে পাকিয়ে নিয়ে আপনারা গর্তের মধ্যে দিয়ে দিলেই হবে। এবং আপনাদের কাছে যদি ময়দা না থাকে, আপনারা আটা, ব্রেড বা মুড়ি, এবং আপনারা মুড়ির সাথেও এটা দিতে পারেন। মুড়ির সাথে কীভাবে দেবেন? যদি আপনারা মুড়ির সাথে দেন তাহলে সেটাতে প্রথমে একটু সর্ষের তেল ঢেলে নেবেন, তারপরে এই ওষুধটা দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে ছড়িয়ে দেবেন। অনেকভাবেই ওষুধটা দেওয়া যায়, তার মধ্যে আমি এই প্রসেসটা অবলম্বন করছি, আপনারা এটাও করতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা এটাকে রেডি করছি। তবে হাত মুখ থেকে সাবধান এবং কাজটি হয়ে গেলে অবশ্যই ভালোভাবে হাত মুখ ধুয়ে নেবেন এবং এই ওষুধটি বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন, বাড়িতে রাখলে একটু সাবধান বাচ্চাদের থেকে। এবং এই ওষুধটি খাওয়ার দু থেকে তিন দিন পর ইঁদুর মারা যাবে রক্তক্ষরণ হয়ে।
আপনারা এই প্রসেসটি দেখে নিন ভালো করে। প্রথমে ময়দাটা একটু জল দিয়ে ভালো করে আটার মতো করে সেনে নেবেন, একটু শক্ত করে। তারপর খুব অল্প পরিমাণে আপনারা এটা দেবেন এবং এই যে গুলির আকারে যেটা বানাবেন সেটা যতটা ছোট করতে পারবেন তত ভালো, বেশি বড় করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ভেতরে ভরা হচ্ছে। ঠিক এইভাবে আঙুল দিয়ে একটু গর্ত করে নেবেন, সেই গর্তের মধ্যে ওষুধটা দিয়ে তারপর ভালো করে মুড়ে দেবেন। ঠিক এইরকমভাবে আপনারা ওষুধটা ভেতরে দেওয়ার পর মুড়ে দেবেন। অবশ্যই কাজটি খুব সাবধানে করবেন। এবং আরও অনেক প্রসেস রয়েছে, অনেক ওষুধ রয়েছে, সেই নিয়ে আমি আবার আপনাদের একটা ভিডিও বানাবো। আপাতত আমি একটা ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানালাম। এটি খুব ভালো একটা ওষুধ। দেখতে পাচ্ছেন বাগানের কি অবস্থা করেছে। ঠিক এইভাবে গুলি করার পর আপনারা এই যে ফুটোটা রয়েছে ইঁদুরের গর্ত, দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে গাছের গোড়াগুলো। এই গর্তে আপনাদেরকে একটা একটা করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর কোনো রকম জল দেবেন না এবং যাতে জল না পায় সেটাই চেষ্টা করবেন, কারণ ময়দার মধ্যে জল কাদা লেগে গেলে খেতে চাইবে না ইঁদুরে। তাই একটু রোদের টাইমে দেবেন, বৃষ্টির মধ্যে একটু সমস্যা হবে। ঠিক এইভাবে গুলি করে আপনারা দিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করবেন এবং আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।